আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি এমন একটি রেসিপি শেয়ার করব যেটা কম বেশি সবার বাসায় হয়ে থাকে ঈদের পরপর। তো এখানে হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে প্রথমে আমি কিছুটা চাল আর ডাল ধুয়ে নিয়েছি। তো এখানে বড় একটি পাতিলে হচ্ছে আমি ঈদের দিন যে পোলাও রান্না করেছিলাম সেখান থেকে কিছুটা পোলাও বেঁচে গিয়েছিল, তারপর মাংস বেঁচে গিয়েছিল। তো এখন ধুয়ে রাখা চাল, পোলাও আর হচ্ছে মাংসটা একসাথে মিক্স করে আমি পরিমাণ মতো পানি দিয়ে এর সাথে হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে জাস্ট আমি চুলায় বসিয়ে দেব। তো বসানোর আগে একটু ভালো করে মিক্স করে নেব। এর সাথে হচ্ছে আমি সামান্য পরিমাণে হলুদও দিয়ে নিচ্ছি। তারপর এটাকে ভালো করে মিশিয়ে আমি হচ্ছে চুলায় বসিয়ে দেব মিডিয়াম টু লো হিটে। এটা বেশি হিট দিয়েই প্রথমে করবো না, প্রথম আর কি মিডিয়াম থেকে হাই হিটে আর কি দিয়ে তারপর আমি চুলায় বসিয়ে রাখবো। তো এই ধরনের খিচুড়ি কিন্তু ঈদের পরে পরপর খেতে খুবই ভালোই লাগে, কারণ হচ্ছে এক্সট্রা কিছু মাংস বেঁচেই যায়। তো এই খিচুড়ির মধ্যে হচ্ছে আমি এক্সট্রা করে কিছুটা আলু, আর এখন যেহেতু গরম তো কাঁচা আম পাওয়া যায়, তো কিছুটা কাঁচা আমও কেটে দিয়েছি, এতে টেস্টটা খুবই ভালো আসে। তো এখানে দেখতেই পাচ্ছেন যে সব কিছু মিক্স করা হয়ে গিয়েছে, খুব ভালোভাবে ফুটে গিয়েছে। আমার এই খিচুড়িটা প্রায় হয়ে গিয়েছে। তো লাস্টলি হচ্ছে এখানে আমি কিছুটা কাঁচামরিচ ছিঁড়ে দিয়ে দিচ্ছি। আর এটাকে তড়কা দেওয়ার জন্য আমি একটা প্রিপারেশন করে নিচ্ছি। তো প্রথমে একটু সয়াবিন তেল আর হচ্ছে সরিষার তেলের মধ্যে কিছুটা শুকনো মরিচ আর জিরার ফোড়ন দিয়ে নিয়েছি। দেন হচ্ছে এখানে আমি পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। মূলত ডালে যেভাবে ফোড়ন দেওয়া হয় এখানেও সেভাবে ভালো করে পেঁয়াজটাকে ভেজে দেন হচ্ছে ফোড়ন দিতে হবে, এতে করে কিন্তু ফ্লেভারটা খুবই মজা হয়। তো এটা হচ্ছে একটু আলাদা রকমের ফোড়ন। তো পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে একটু সামান্য পরিমাণে আদা রসুন আর তারপর হচ্ছে টমেটো দিয়ে পরিমাণ মতো কিছুটা মশলা দিয়ে দিচ্ছি। বেশি মশলা দেবো না, কারণ আগে থেকে মাংসতে মশলা আছে। তো এটাকে ভালো করে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন এভাবে এখানে খুব ভালো করে হচ্ছে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার জাস্ট লাস্টলি আমি খিচুড়িটা এটা অ্যাড করে দেব। দিয়ে জাস্ট কিছুটা পরিমাণ ভালো করে মিক্স করে 2-1 মিনিট জাল দিলেই হবে। লাস্টলি এটা আমি পরিবেশনের আগে হচ্ছে কিছুটা ভাজা জিরের গুঁড়ো অ্যাড করে দেবো, তাহলে ফ্লেভারটা খুবই ভালো আসে। তো এই তো হচ্ছে আমার খিচুড়িটা রেডি হয়ে গিয়েছে। এখন জাস্ট আমি প্লেটিং করে নেব। দেখতেই পাচ্ছেন কতটা ইয়ামি দেখাচ্ছে। এভাবে করে খিচুড়ি রান্না করলে কিন্তু সকল খাবারগুলো নষ্টও হয় না, ভালো একটা ইউজও হয়ে যায়। আর যেহেতু মাংসটা আগে রান্না করা থাকে তো ওই ফ্লেভারটাও আরও বেশি মজা লাগে। তো আশা করছি সবার ভিডিওটি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।